শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল সন্ধেবেলা আমরা দীঘা থেকে ফিরে এসেছি। বেড়াতে যেতে তো সবারই ভালো লাগে, ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে কার না ভালো লাগে, কিন্তু ফিরে এসেও আবার বেশ খানিকটা ঝামেলা নিতেও হয়। সমস্ত জামা কাপড় কাচা ধোয়া, জিনিসপত্র জায়গা মতো রাখা। তো কালকে ফিরে আমরা সেরকম কিছুই করিনি, প্রচণ্ডই টায়ার্ড ছিলাম। শুধু রাত্রিবেলা সেদ্ধ ভাত করে খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকাল থেকে উঠে আবার নতুন একটা দিন শুরু করলাম। আমরা উঠে পড়েছি, বাবুই দেখো এখনও ঘুমোচ্ছে। ও যদি জানতে পারে যে আমি ওর ভিডিও করেছি তাহলে কিন্তু ভীষণ রেগে যাবে। যেগুলো অল্প পরেছিলাম একবার আধবার, সেগুলো মেশিনে আর দিলাম না, তাড়াতাড়ি করে রোদ উঠেছে বলে সেগুলো এমনি হাতে কেচেই অল্প একটু সার্ফ দিয়ে বাথরুমেই ধুয়ে বাবুয়ের বাবাকে দিয়ে দিলাম, ও মেলে দিয়ে আসবে। ওর তো নিচু হওয়া বারণ, সেই জন্যে বালতিটা আমি ওর হাতে তুলে দিলাম। ও এবার ছাদে যাবে, মেলে দিয়ে আসবে। বিছানাটা এখনও তুলিনি। আমি কোনো দিনই ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা তুলি না, তার একটা কারণ আছে, সেই জন্যই বেশ খানিকটা সময় রেখে তারপরেই আমি বিছানাটা পরিষ্কার করি। এইটা আমি বাবুয়ের বাবাকে জন্মদিনে গিফট দিয়েছি। আসলে ওর নিচের ঘরটা তো আবৃত্তি করে, আলো বাতাস সেরম যায় না, তাই গাছ রাখলে গাছের খুব কষ্ট হবে, সেই কারণেই এইটা দিলাম। দেখলে বেশ মন ভালো লাগে। বাবুই ঘুম থেকে উঠে চা খেয়েই আগে ব্রেকফাস্ট করে নেয়, এটা ওর খুব ভালো একটা গুণ। আমার যেমন একদমই ব্রেকফাস্টের কোনো দিন খেলাম কোনো দিন খেলাম না এরম। আর কিছুটা জামা কাপড় এখনও আছে, সেগুলোও আমি বাথরুমেই ধুয়ে দেব। তো ওর এইটা খুবই ভালো। আর ও যদি ব্রেকফাস্ট না করে তাহলে ও কিছুই করতে পারে না, চা খাবে, ব্রেকফাস্ট করবে, তারপরেই ও উঠবে আর কিছু কাজ এগুলো করবে। সেই কারণেই আমি ওর দুধটা আগে বসিয়ে দিই। খুব ভ্যারাইটি খাবার ও খেতে চায় না, ওই কর্নফ্লেক্সই খায়, নাহলে মুসলি খায়, আর এক এক দিন যদি আমি অন্য রকম কিছু করি তখন খায়।
এখন আমি যাবতীয় যত জলের কাজ সবই মানে রান্নার দিকটা ফিল্টারের জলেই করি, এমনকি বাসনগুলো এমনি জলে ধুয়েও আবার ফিল্টারের জলে ধুয়ে নিই। আমাদের এখানে জল ভীষণ নোংরা, একদম বালতিতে ভরলে দেখা যায় একদম মানে কাদা কাদা মতো জলটা, যে কারণে সমস্ত কিছু আমি ফিল্টারে করে নিই। আর আমি আর ওর বাবাই আমন্ড বাদাম আর আখরোট খেয়ে নিয়েছি, এইটুকু বাবুইয়ের। বাবুইকে দুধটা গরম করে কেলগসটা নামাতে গিয়ে দেখলাম, মানে কর্নফ্লেক্সটা নামাতে গিয়ে দেখলাম কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে, সেই জন্যে মুসলি দিলাম। আমি দেব না। আর এইটা হলো বাবুইয়ের কর্নফ্লেক্স খাওয়ার বাটি। আমি দুধটা গরম করে রেখে দিই, আমি নাকি অনেক দিয়ে দিই, সেই জন্যে বাবুই বলেছে যে তুমি দেবে না, কর্নফ্লেক্সটা আমি নিজে নিয়ে নেব। যেই কেচে ওর বাবা মেলতে গেল, দেখি সূর্য ডুবে গেল, মেঘ মেঘ করছে। সেই কারণেই আমি বলছিলাম যে দীঘা গেছি একটুও বৃষ্টি হয়নি, এখন কিন্তু আর বৃষ্টি দিলে চলবে না, এখন আমরা কাচাকুচি করে সমস্ত কিছু শোকাবো। আর বাবুই কালকে রাতে খাওয়ার পরে থালাগুলো মেজে রেখেছিল, এইটুকু বাসন আছে সেটা আমি মেজে নেব।
বিছানাটা তোলা হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে মনটাও ভালো লাগে। আর এখানে কতগুলো জামা কাপড় শুকনো কেচে বাবুই মেলে দিয়ে গেছিলো, ওটা ওর বাবা তুলে আনলো, ওটাকে ভাঁজ করব। আর আমি যে শুই, আমার পাশে কি কি থাকে একবার দেখিয়ে দিই। আচ্ছা, এই যে চাদরের সঙ্গে এই বালিশটার ওয়্যারটা ওইখানে ওটা দিইনি, এইটা ম্যাচ করে গেছে বলে এটাই রেখেছি। এর একটা ওয়্যারের দেখি এই যে এখানে রাখা আছে, ওই সেলাইটা খুলে গেছে। তা আমার ছুঁচ সুতো সব ওই বাড়িতে, ওই জন্য এখনও সেলাই করা হয়নি, তার জন্যে এইটা ম্যাচ করেছে বলে এটাই দিয়ে রেখেছি। আর আমার পাশে কি কি থাকে দেখো, আমি শুই। এইটা হলো পিঠ চলকানো আমার। আচ্ছা, এটা এসির রিমোট, এটা হলো ন্যাজাল ড্রপ, এটা হলো ধারা, এই যে দুটো ধারা আছে, ওই রামদেবের দিব্য ধারা। এখানে আমার চুলের ব্যান্ড, এটা হেডফোন আর বোরোপ্লাস, এটা বাবুয়ের বাবার হেডফোন। এতগুলো জিনিস নিয়ে আমি শুই।
আমার কাজ শেষ, এবার মুসলিটা বাবুই এসে ঢেলে নেবে। ও বলে মুসলিটা তুমি দেবে না। বাবুইকে দুধ গরম করে দিলাম, এক্সট্রা দুধ দিয়ে আমি চা বসিয়েছি একটু, এখনো কিছুই হয়নি। গ্যাস নিভে দিয়ে আমি চা বসিয়ে দিয়ে চলে গেছি। এই যে গ্যাস নেভানো, চা হবে কোনোদিনও? আর গ্যাস জেলে এখন চাটা বসালাম।
সকালবেলা ঘুম থেকে উঠে একবার লিকার চা খাই, আর একটু বেলার দিকে একবার দুধ দিয়ে চা খাই।
ভালো বেশ এই র্যাকটা, অনেকগুলো জিনিস ধরে। আর আমার মানি প্ল্যান্টগুলো দেখো কেমন বড় হয়ে গেছে, এখানে এখানে এখানে।
দুধ চাটা আমি সেরকম ভালো করতে পারি না, মানে আমার মনে হয় বাবুয়ের বাবাই বেশ ভালো করে। বেশিরভাগ চা আমাদের বাড়িতে ওই করে। তো আজকে কিন্তু চাটা আমিই করে নিলাম। এখন চাটা একটু বসে খাবো, তারপরে রান্না শুরু করব।
এ বাবুই ওখানে এই দেখ, এখানে বীজ হয়ে ফেটে গেছে।
এই যে কাকিমা, এই যে ভর্তি দেখেন,
হ্যাঁ
এই যে ভর্তি বড় বড় টপে যে বললেন, ঠিক আছে?
হ্যাঁ
তার ওগুলো সব ছোট আছে দেখুন, এগুলোতেই ভরবো
হ্যাঁ, যতগুলো হবে সব ভরে দিবি, বড়গুলো।
যতগুলো বড় বড় সব।
ওই যে ওপাশে বড় বড়গুলো আছে,
না, ওগুলো ভাই বললে তো ছোট,
না না ওগুলোই, মানে এইটা ভরে ওইটা আর তুলতে হবে না, এইটা এইগুলো হয়ে হয়ে বেশি হবে।
এটা তুলবো না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ওই যে এই যে এই সাইজের টবগুলো, এই যে এগুলো, এই যে এগুলো এগুলো এগুলো, এই যে এখানে এগুলো আছে, যতটা হয় ভরে দিবি।
হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ এগুলো তো ভরে দেবো, হ্যাঁ যতটা ভরে দেবো, হ্যাঁ হ্যাঁ যতটা মাটি দেবে ততটা ভরে দেবো, ভরে এক জায়গায় রেখে দিই।
হ্যাঁ এই যে এই একটা বড়,
হ্যাঁ হ্যাঁ দেন দেন, এটা আপনি ঠিক আছে।
প্রচণ্ড গরম পড়েছে, সত্যি কথা কি আমি ছাদে এসে ঠিকঠাক করে এখন কিছু করতেই পারছি না। রাজা এসছে, তো সেদিন মাটিগুলো ঢেলে দিয়ে গিয়েছিল, ওকে বললাম একটু টবে টবে ভরে দে, তাহলে আমার সুবিধা হবে গাছগুলো যখন লাগাবো। রাজা খুব ভালোভাবে কিছু করতে পারে না, তবে ওকে ওই দেখিয়ে দিলে যতটা পারে আমার একটু হেল্প হয়। আর আমার এটা একদমই অভ্যেস নেই যে আমার সামনে কেউ কাজ করবে আর আমি এটা কর ওটা কর ওকে বলবো। আমি ছাদে এলাম, এসে দেখি ও ভরছে মাটিগুলো, তো আমি ওকে একটু হেল্প করলাম, টবগুলো তুলে ওর সামনে দিলাম, তাহলে ওর একটু কাজের সুবিধা হবে।
হ্যাঁ, কই তুমি? ও তুমি? হ্যাঁ, কি কি পেঁপে? হ্যাঁ দিও। এখন কি করে দেবে? এগুলো কি বীজ থেকে হয়েছে? আচ্ছা, হয়েছে একটাও পেঁপে? ফুল হচ্ছে তো, ঠিক আছে দিও। হতে
ওই আমাদের জায়েদের ফ্ল্যাটের ওপরে প্রথমে আমি ভেবেছি আমার যা ডাকছে, তারপরে দেখি না, জায়ের ওপরের ফ্ল্যাটে যে দিদি থাকে আমাকে বলছে ওই পেঁপে চারা নেওয়ার জন্যে। ওদের বারান্দা বাগানে অনেক পেঁপে চারা হয়েছে, সেই জন্যে আমাকে বলছিল। আর এগুলো ওর বাবা প্রথমে মেলে দিয়ে গেছে, তারপরে কিছুটা বাবুই মেলে দিয়ে গেছে। অত ভালো তো পারে না, তাই রাজাকে বলছিলাম যেমন পেরেছে যাই হোক করে, এটুকুই অনেক। ছাদ থেকে নেমে এসছি, ভাবলাম মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিই। নিতে গিয়ে দেখি অনেক তলায় চলে গেছে ডাল, তো ভাবলাম নতুন প্যাকেটটা কেটে ভরে দিই। পুরোনো ডালটা ঢেলে নিয়ে নতুনটা ঢাললে আবার ভালো হতো, কিন্তু সে আর মাথায় নেই, যাই হোক ঢেলে ফেলেছি। প্রথমে চামচ দিয়ে তুলছিলাম, সে অনেক দেরি হচ্ছে দেখে একদম শিশি শুদ্ধ হাতে নিয়ে ঢেলে নিলাম। আমি কোনোদিনই শান্তশিষ্ট একদম লাজুক মানুষ একদমই নয়। আমি একটু চড়বড়ে তলবলে বেশি কথা বলতে একটু ভালোবাসি, লোকজন পছন্দ করি, এরকমই একটা মানুষ। তো আমার মায়ের তো খুবই চিন্তা ছিল এই দস্যি মেয়েকে কোথায় বিয়ে দেব আর কিভাবে সংসার করবে। পরে যখন মা আমাকে পারফেক্ট সংসার করতে দেখলো, সত্যি খুবই অবাক হয়ে গেছিল। মা বলেছিল আমাকে, তুই যে এভাবে গুছিয়ে সংসার করবি সত্যি আমি ভাবিনি। যাই হোক, মাঝে মাঝে কথাগুলো মনে পড়ে। এখানে আমি ওলটা কেটে নিয়েছি আর কচুটা ভাবলাম ভেজে নিই। কচু ভাজা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি।
রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। রান্না করি, কিন্তু আমার একদমই রান্না করতে ভালো লাগে না। কিন্তু যখন করে বাবুইকে দিই, বাবুই কিন্তু খেয়ে খুব ভালো বলে, এটাই আমার ভালো লাগে। আর ওর বাবার কোনো কিছুতেই কোনো রিয়্যাক্ট নেই, যা দেব দিলেও খাবে, না দিলেও খেয়ে নেবে, শুধু ভাত দিলেও খেয়ে নেবে, কোনো কিছুতেই কিছু বলে না। কিন্তু ছেলে আমার বেশ খাদ্যরসিক, ও একটু, সব বাচ্চারাই এটাই হয়, তবে বায়না নেই, যা কিছুই করে দিই না কেন ভালো মন্দ সবই খেয়ে নেয়। মাছটা আমি অনেকক্ষণই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, নুন হলুদ একটু ভিনিগার দিয়েছি, তার সঙ্গে একটু চিলি ফ্লেক্স আর ধনে পাতা দিলাম এখন, আর বেসন দিলাম, সেটা এই ভাজার আগেই দিলাম। চালের গুঁড়ো দেবো ভেবেছিলাম, সেটা আর দেওয়াও হয়নি, ভুলেই গেছি। কিন্তু খেতে বেশ ভালোই কড়কড়ে হয়েছিল মাছটা, আগেও আমি করেছি। ও সরি, আদা আর রসুন বাটা দিয়েছি। সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে বেসন ধনে পাতা ছড়িয়ে এখন বেসন দিয়ে ভেজে নিচ্ছি।
আজকে তাহলে কি কি আমাদের মেনু দেখিয়ে দিই। এই যে ওল ভাতে তিনটে থালাতেই দিয়ে দিয়েছি, এখানে ডাল, এখানে ওই মাছ ভাজা, তোপসে মাছ, কচু ভাজা আর টক দই, আর ভাত। ভাতটা তো বলা হলো না, এই যে ভাত। মাছটা দেখ খেয়ে কেমন হয়েছে।
খুব ভালো, আর তন্দুরি হয়ে গেছে একদম।
ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে মেখে খাবি না?
না, আমি এমনি স্টার্টারে খেয়ে নেবো। ঠিক আছে, বলছো যখন একবার।
ঠিক আছে, ওরম করে সুন্দর করে মাখ, আর করবে না, ঠিক আছে, এই পর্যন্তই।
আর না।
উইরা ডাইনিং টেবিলে খায়, আমি কিন্তু কোনোদিনই ডাইনিং টেবিলে খাই না, আমি এই সেন্টার টেবিলে খাবারটা এনে খাই।
বাবুইকে আগে মাছ ভাজাটা খাওয়ালাম, খেয়ে বলল খুব ভালো হয়েছে, নাকি কেএফসির মতো। তবে ও ভাত দিয়ে খাবে না, ও নাকি স্টার্টারে মাছটা খাবে। আমিও খেতে বসলাম। তোমাদের সবার কাছে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থেকো।